যারা দেখা যায় তার দল যখন আসে তখন সে তাদের দলের সাফাই করতে গিয়ে নিজের পক্ষ থেকে মন গড়া ইতিহাস রচনা করে। আবার অপর দল যখন আসে তখন দেখা যায় যে পূর্বের যে ইতিহাস ওইটা নাকচ করে দিয়ে তার নিজের পক্ষ থেকে মন গড়া পদ্ধতিতে সে ইতিহাস রচনা করে। এজন্য আল্লাহ তাআলা তার প্যারে হাবিবকে আদেশ করার মাধ্যমে উম্মতদেরকে এই জিনিসটাই শিক্ষা দেন, উম্মতেরা রে, পূর্ববর্তী যত ইতিহাস তোমরা মানুষের মাঝে বর্ণনা করবা ওইগুলা যথাযথভাবে বর্ণনা করবা, নিজেদের পক্ষ থেকে কম বেশি করে কাটছাট করে বর্ণনা করবা না। আল্লাহ তাআলা তার প্যারে হাবিবকে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক। নবী আমার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রদ্বয় হাবিল এবং কাবিলের যে ঘটনা, কুরবানির ঘটনা, ওই ঘটনাটা আপনি আপনার উম্মতের সামনে যথাযথভাবে আপনি তুলে ধরুন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এই হাবিল এবং কাবিল তারা উভয়ই কিন্তু কুরবানি করেছিল। এই কুরবানির ইতিহাস সম্পর্কে মুফাসসিরিন হযরতগণ তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, তৎকালীন সময়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আবির্ভাব হওয়ার পরে সন্তান প্রজননের সিস্টেম এরকম ছিল, একই গর্ভ থেকে দুইজন সন্তান জন্মগ্রহণ করত একসাথে, একজন থাকতো ছেলে আর একজন থাকতো মেয়ে। এই যে প্রথম গর্ভের যে ছেলে এবং মেয়ে আছে, উভয়ের সম্পর্ক হয়তো আপন বোন বলে ধরে নেওয়া হয়তো। আর এর পরবর্তীতে যখন আবার যে দ্বিতীয় গর্ভ থেকে যে ভাই বোন তাদেরকে ধরা হইতো, তারা হচ্ছে আপন ভাই বোন। কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে ওই রকম ভাবে বিধান রেখেছিলেন, প্রথম গর্ভের প্রথম প্রথম গর্ভের ভাইয়ের সাথে দ্বিতীয় গর্ভের যে বোন আছে ওই বোনের বিবাহ উভয়ের মধ্যে বিবাহ জায়েজ ছিল, যদিও আমাদের শরীয়তের মধ্যে এটা জায়েজ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শরীয়ত অনুযায়ী হাবিলের যে সহোদরা যে বোন ছিল, এই বোনটা ছিল সুন্দরী, আর কাবিলের যে সহোদরা বোন ছিল এই বোনটা ছিল কালো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী হাবিল সে বিয়ে করবে ওই যে কাবিলের সাথে যে সুন্দরী বোন আছে ওই বোনটাকে, আর কাবিল বিয়ে করবে হাবিলের সাথে যে একই গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে ওই কালো মেয়েটা। কিন্তু কাবিল সে কিন্তু এই জিনিসটা মেনে নিতে পারে নাই। সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার প্রস্তাবনা পেশ করলো যে আমি এই নিয়ম মানি না, আমি ওই কালো মেয়েটাকে বিয়ে করতে পারবো না, বরং আমি আমার একই মাতৃগর্ভ থেকে আমার যে সহোদর বোন আছে, সুন্দরী বোন আছে, ওইটাকে আমি বিয়ে করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সেটা কখনো হতে পারে না। আল্লাহ তাআলার বিধানকে নাফরমানি করবা, আল্লাহ তাআলার বিধানকে অমান্য করবা, সেটা কখনো মেনে নেওয়া যায় না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার সন্তানদেরকে বললেন, ঠিক আছে, তোমরা যেহেতু মানতেছো না, তাহলে তোমরা এক কাজ করো, কুরবানি করো, উভয়ে কুরবানি করো। তৎকালীন সময়ে মানুষ যখন কুরবানি করত, ওই কুরবানি কবুল হওয়ার আলামত কিন্তু সাথে সাথে আল্লাহ তাআলা দেখায় দিতেন। এই কুরবানির আলামতের আলামত কবুল হওয়ার আলামত এরকম ছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে এক ধরনের আগুন জমিনের মধ্যে নেমে আসতো, যার কুরবানিকে যার কুরবানিকে আগুন জ্বালায়া দিত, ভস্ম করে দিত। ধরে নেওয়া হতো ওই লোকটার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছে। সেই হিসাব অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী হাবিল সে ছিল, সে বকরি ছাগল এইগুলা সে লালন পালন করত। কিতাবের মধ্যে লেখা হয়, সে তার বকরি ছাগলদের মধ্য থেকে একটা হৃষ্টপুষ্ট ছাগল আল্লাহ তাআলার জন্য সে কুরবানি করল। আর কাবিল যে ছিল, সে কৃষি কাজ করত, সে কিছু কৃষি পণ্য আল্লাহ তাআলার জন্য সে কুরবানি করলো। কুরবানি করে তারা এই জিনিসগুলা, কুরবানির এই জন্তুগুলা পাহাড়ের পাদদেশে একটা জমিনের মধ্যে তারা রেখে আসলো, একটা মাঠের মধ্যে রেখে আসলো। দেখা গেল তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের আগুন এসে, আসমান থেকে আগুন এসে এই যে হাবিলের যে কুরবানিটা যেটা আছে, অর্থাৎ ছাগল যে সে কুরবানি করেছিল, ওই ছাগলটা আগুনে জ্বালায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয কাররাবা কুরবানান, উভয় যখন কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুজনের একজনের কুরবানিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলাম, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর দ্বিতীয় জনের কুরবানিকে আমি আল্লাহ ফিরিয়ে দিলাম, কবুল করলাম না। যেই মুহূর্তে কাবিল সে দেখতে পেল কুরবানি করলো, কিন্তু তার কুরবানি কবুল হয় নাই, তখন সে তার ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পরায়ণ হয়ে তার ভাইকে লক্ষ্য করে সে বলতে লাগলো, আমি যেহেতু কুরবানি দিয়ে আমার কুরবানি কবুল হয় নাই, তোমার কাছে আমি হেরে হেরে গেলাম, না না, আমি সহজে হারতে দিব না। লা আকতুলান্নাক, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, সে তার ভাই হাবিলকে লক্ষ্য করে বলে, যেহেতু কুরবানির দিক দিয়ে আমি তোমার থেকে পিছিয়ে গেছি, আমি হেরে গেছি, সুতরাং আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করব। আল্লাহ তাআলা বলেন, সে ওই কথাটাই বলল, কিন্তু হাবিল ছিল খুবই শান্ত মিজাজের। সে তার ভাইয়ের ওই কথার উপর রাগান্বিত না হয়ে কোনো কটু কথা না বলে সে বলতে লাগলো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে বলতে লাগলো, আল্লাহ তাআলা কিন্তু যার তার কুরবানিকে কবুল করেন না, যার ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, তাকওয়া নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যে লোকটা কুরবানি করে, আল্লাহ তাআলা তো সেই লোকটার কুরবানিকে কবুল করে। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়, আপনি আমি আমাদের যাদের সামর্থ্য আছে, আপনি আমি হয়তোবা কুরবানি দিব, ঈদুল আজহার দিনে কুরবানি দিব, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যদি ওই যে পূর্বেকার সিস্টেম যদি আমাদের মধ্যে জারি রাখতেন যে আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে আগুন এসে কুরবানির জন্তুকে জ্বালায় দেওয়া, যার কুরবানি কবুল হবে তার কুরবানির জন্তুকে জ্বালায় দেওয়া, এই নিয়ম যদি আজকে আমাদের মধ্যে যদি চালু থাকতো, তাহলে আমরা দেখতে পেতাম আমাদের কয়জনের কুরবানি আল্লাহর কাছে কবুল হয়। আমার তো মনে হয় অধিকাংশ মানুষের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না, কারণ আপনি আমি কুরবানি অনেকের দিলের ভিতরে থাকে লোক দেখানোর জন্য, যে মানুষ বলবে আমি লক্ষ টাকার পশু খরিদ করে আমি কুরবানি দিতেছি, মানুষ আমাকে বাহবা দেবে, বলবে যে ওই লোকটা এক লক্ষ টাকা দিয়ে, দেড় লক্ষ টাকা দিয়ে, দুই লক্ষ টাকা দিয়ে কুরবানি করেছে। এইরকম লোক দেখানোর প্রতিযোগিতা কিন্তু আজকে আমাদের মধ্যে থাকে। অথচ আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে এই জিনিসটার প্রতি ইঙ্গিত করেন যে একজন মানুষ যখন সে যখন কুরবানি করবে, এই কুরবানির আগে তার নিয়তকে খালিস করতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি দিলের ভিতরে রেখে, একমাত্র আল্লাহ তাআলার ভয়ভীতি দিলের ভিতরে রেখে সে যেন তার কুরবানিটা করে। এজন্য হাবিল তার ভাইকে উদ্দেশ্য করে বলে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা একমাত্র মুত্তাকি যারা আছে, পরহেজগার যারা আছে, যারা আল্লাহর ভয় নিয়ে কুরবানি করে, ওই সমস্ত মানুষেরই কুরবানি আল্লাহ তাআলা কবুল করে। সম্মানিত হাজিরিন, যে আপনি আমি কুরবানি করব, দিলের ভিতরে কার ভয় থাকবে? আল্লাহ তাআলার ভয় থাকবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি করার ক্ষেত্রে নিয়তকে খালিস করার জন্য বলেছেন, ইখলাসের সাথে কুরবানি করার জন্য আল্লাহ তাআলা আমাদের।
আমাদেরকে আদেশ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আদেশ করার মাধ্যমে উম্মতদেরকে, আমাদেরকে এই জিনিসটাই শিক্ষা দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে ওই ঘটনাটা, ওই বিবরণটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে উক্তিটা আছে, যে উক্তিটা আছে, যে কওলটা আছে, ওইটা কোরআনে কারীমের মধ্যে তুলে ধরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেন, কুল আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসটি বুঝাইতে চান, বান্দা তুমি নামাজ পড়বা, নামাজটা যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। বান্দা তুমি কুরবানি করবা, এই কুরবানিটা যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। আপনি আমি কুরবানি দিব, নিয়ত থাকবে কার সন্তুষ্টি? আল্লাহ তাআলার সন্তুষ্টি। এজন্য আপনি আমি এই কুরবানি দেওয়ার আগে আগে হয়তোবা যারা নিয়ত করেছি, নিয়তটা আমরা খালিস করি যে আমি কুরবানি দিব লোক দেখানোর জন্য না, আমার যা সামর্থ্য আছে এই সামর্থ্য থেকে আমি একটি ছাগল দিয়ে হলেও, মানুষ কি বলুক না বলুক ওইটা আমার দেখার বিষয় না, আমার সামর্থ্য আছে একটি ছাগল দিয়ে দেওয়ার, আমি ছাগল দিয়ে দিব। কার সন্তুষ্টির উদ্দেশ্যে? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমার সামর্থ্য আছে একটা মোটামুটি সাইজের গরু দিয়ে, গাভী দিয়ে দেওয়ার, এই গাভী গরু আমি ক্রয় করে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি কুরবানি করব। আমার সামর্থ্য আছে আমি একটি বড় ষাঁড় দিয়ে কুরবানি দেওয়ার, আমি আমার সামর্থ্য অনুযায়ী এক লক্ষ টাকা দিয়ে বা যতটুকু আপনার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনি আপনি কুরবানি দিবেন। কিন্তু আজকে আমাদের মধ্যে এমনও জাহির দেখা যায়, এমন কিপ্ট স্বভাবের মানুষ দেখা যায়, লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু কোরবানির জন্তু খরিদ করার ক্ষেত্রে দেখা যায় এমন একটা কোরবানির জন্তু খরিদ করে মনে হয় যেন এইরকম কোরবানির জন্তু খুঁজে গেলেও আট দশ গাঁও মিলে একটাও পাওয়া যায় না, এত শুকনা, এত হালকা, এইরকম ভাবে এত কম দামে, স্বল্প দামে সে শুধুমাত্র দায় মুক্তির জন্য, দায় এড়াতে গিয়ে তার উপর যে ওয়াজিব হয়েছে এই ওয়াজিবের দায় মুক্তির জন্য সে কোরবানি করে থাকে। সম্মানিত হাজির, এজন্য এই কোরবানির জন্তু খরিদ করার ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো যে আমার যতটুকু সামর্থ্য আছে, আমি প্রত্যেকে আমি জানি যে আমার কতটুকু সম্পদ আছে, আমার কতটুকু টাকা পয়সা আছে, আমি আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আমি একটা জন্তু খরিদ করব। কারণ এই যে খরিদ, এই যে কুরবানি দিতেছি, এই কুরবানি তো আমি গোশত খাওয়ার উদ্দেশ্যে দিতেছি না। কারণ কোন লোক যদি কুরবানি দেয় গোশত খাওয়ার নিয়তে, তাহলে তো তার কুরবানি হবে না, কুরবানি নষ্ট হয়ে যাবে। এজন্য আপনার আমার দিলের ভিতরে নিয়ত থাকে যে মানুষ দেখানোর জন্য না, কুরবানির গোশত খাওয়ার জন্য না, বরং একমাত্র আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, আল্লাহর আদেশ পালনার্থে আপনি আমি কুরবানি করি। সুতরাং যেহেতু নিয়ত থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি, তাহলে আপনি আমি কেন এই কুরবানির জন্তু খরিদ করার ক্ষেত্রে কেন কিপটামি করব? কেন আমি স্বল্প মূল্যে কেন খরিদ করব? আমার সামর্থ্য আছে বেশি মূল্য দিয়ে খরিদ করা, মোটা তাজা গরু খরিদ করার সামর্থ্য আছে, আমি কেন আমি কম মূল্যে কেন খরিদ করব? সম্মানিত হাজিরিন, এজন্য ওলামায়ে কেরাম বলেন, ফুকাহায়ে কেরাম বলেন যে কুরবানির জন্তু কুরবানির জন্তু খরিদ করার জন্য উত্তম একটা বিষয় হলো, সেটা হলো যে মোটা তাজা গরু দেখে, মোটা তাজা জন্তু দেখে কুরবানির জন্তু খরিদ করা। মোটা তাজা তাজা হৃষ্টপুষ্ট যে পশুগুলো আছে ওগুলো দিয়ে কুরবানি করা, এটা হচ্ছে উত্তম, এটা হচ্ছে অনেক পরে সওয়াবের অধিকারী। সম্মানিত হাজিরিন, এই জন্য যেহেতু আপনার আমার যাদের সামর্থ্য আছে, আপনার আমার যাদের সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী আপনি আমার নিজেদের জায়গা থেকে আপনার আমার সামর্থ্য অনুযায়ী আপনি আমি সুন্দর হৃষ্টপুষ্ট পশু দ্বারা কুরবানি দেওয়ার চেষ্টা করব। এবার আসেন আমরা জানি যে আমরা কোন কোন পশু দ্বারা কুরবানি দিতে পারবো, আর এর পশুর বয়স কত হবে, দাঁত কি উঠা শর্ত নাকি দাঁত উঠা শর্ত না, নাকি বয়স শর্ত। হাদিস ফুকাহায়ে কেরাম ফিকাহ কিতাবাদের মধ্যে লিখেন যে পাঁচ প্রকারের জন্তু দ্বারা কুরবানি দেওয়া যায়, এই পাঁচ প্রকারের বাহিরে অন্যান্য জন্তু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ নয়। যেমন গৃহপালিত পশুর মধ্যে একটা হচ্ছে উট, উট দ্বারা কুরবানি দেওয়া যায়, উট দ্বারা কুরবানি দেওয়া যায়, তবে উটটা হতে হবে গৃহপালিত। জঙ্গলি যদি উট হয়, জঙ্গলি যদি গরু হয়, তাহলে ওই জঙ্গলি গরু দ্বারা, জঙ্গলি উট দ্বারা কি হবে না, কুরবানি জায়েজ হবে না। বরং যে গরুটা গৃহপালিত মানুষ ঘরের মধ্যে লালন পালন করে থাকে, ওই গৃহপালিত উট দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে। দ্বিতীয় প্রকারের হলো গরু বা মহিষ, গরু দ্বারা কুরবানি করা যায়, মহিষ দ্বারা কুরবানি করা যায়। এরপরে হচ্ছে আপনার ছাগল বা ভেড়া, ছাগল বা ভেড়া। আর হচ্ছে পঞ্চম নম্বরের প্রকার হচ্ছে দুম্বা দ্বারা কুরবানি দেওয়া যায়। এই হচ্ছে পাঁচ প্রকারের জন্তু। এগুলোর বাহিরে অন্যান্য জন্তু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ নাই। এখন যদি আপনি বলেন, আমাদের সমাজের মধ্যে দেখা যায় টার্কি যে মুরগি আছে, এই টার্কি মুরগিগুলো অনেকটা ছাগলের মধ্যে দেখা যায়। এখন যদি আপনি বলেন আমার ছাগল কেনার সামর্থ্য নাই, কিন্তু টার্কি মুরগি আমার কেনার সামর্থ্য আছে, এখন আপনি কুরবানি নিয়ে এই টার্কি মুরগি কুরবানি দিলেন, না না, কুরবানি হবে না। বরং এই যে পাঁচ প্রকারের যে জন্তু আছে, এই পাঁচ প্রকারের বাহিরে অন্যান্য জন্তু দ্বারা কুরবানি দেওয়া কি নয়, জায়েজ নয়। এবার আসেন আমাদের এই যে পাঁচ প্রকারের যে জন্তুগুলো আছে, এই জন্তুগুলোর ক্ষেত্রে দাঁত ওঠা শর্ত নাকি বয়সের শর্ত? ফুকাহায়ে কেরাম বলেন দাঁতের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই, বরং বয়সের সাথে সম্পর্ক। বয়স যদি একদিন কম হয় তাহলে ওই কুরবানি দ্বারা কি হবে না, ওই জন্তু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। উটের ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেন নিম্নে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছর, একদিন যদি পাঁচ বছর থেকে একদিন কম হয় তাহলে ওই উটটি দ্বারা কুরবানি দেওয়া কি নয়, জায়েজ নয়, বরং পরিপূর্ণ পাঁচ বছর হতে হবে। আর গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর হতে হবে। এখন যদি এই গরু বা মহিষ যদি দুই বছরে যদি পদার্পণ করে, এখন তার দাঁত উঠুক বা না উঠুক, মানে সে দাঁতুক বা না দাঁতুক, আমরা যেটাকে বলি দাতা, দাঁতুক বা না দাঁতুক, যদি দুই বছর পূর্ণ হয়ে যায়, হিসাব যদি মালিক যদি হিসাব রাখে যে এই প্রাণীর এই গরুর বয়স হয়ে গেছে দুই বছর, তাহলে এই জন্তু দ্বারা ফুকাহায়ে কেরাম বলেন কুরবানি দেওয়া জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, আর সাধারণত দেখা যায় দুই বছর পূর্ণ হয়ে এমনিতে কি হয়ে যায়, দাঁতে যায়, দাঁতে যায়, দাঁত উঠে যায়, স্বাভাবিকত হয়ে যায় এরকম। এই হচ্ছে। আর দুম্বা, ভেড়া, ছাগল, এই তিন প্রকারের জন্তুর ক্ষেত্রে শর্ত হলো বয়স হতে হবে পূর্ণ এক বছর। তবে হ্যাঁ, ভেড়ার ক্ষেত্রে ভেড়া বা দুম্বা, ভেড়া বা দুম্বার ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেন যদি ভেড়া বা দুম্বা, ছাগল নয়, খুব মনোযোগ সহকারে শুনবেন, ছাগলের কথা নয়, ছাগল ভিন্ন, ভেড়া অথবা দুম্বা যদি ছয় মাসের হয় বয়স, কিন্তু দেখতে মনে হয় যেন এক বছরের, দেখতে এতটা হৃষ্টপুষ্ট মনে হয় যেন এক বছর পূর্ণ হয়ে গেছে, তাহলে ওই ভেড়া বা দুম্বা দ্বারা কোরবানি দেওয়া ফুকাহায়ে কেরাম বলেন জায়েজ আছে। তবে হ্যাঁ, যদি ছাগল থাকে, ছাগল, ছাগলের ক্ষেত্রে পূর্ণ এক বছর হতে হবে। ছাগল যদি একদিন যদি এক বছর থেকে কম হয় তাহলে ওই ছাগল দ্বারা কি করা যাবে না, কোরবানি দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, এই কোরবানির ক্ষেত্রে ছাগল, ভেড়া এবং দুম্বা এই তিন প্রকারের প্রাণীর ক্ষেত্রে একজন একটাতে একটা দিয়ে কোরবানি করতে পারবে। এই ছাগলের মধ্যে দুজন শরীক হতে পারবে না, এই দুম্বার মধ্যে দুজন শরীক হতে পারবে না, এই ভেড়ার মধ্যে দুজন শরীক হতে পারবে না, বরং একজন তার পক্ষ থেকে একটা ছাগল দিবে, একজন তার পক্ষ থেকে একটা দুম্বা দিবে, একজন তার পক্ষ থেকে একটা কি দিবে, ভেড়া দিবে। তবে হ্যাঁ, গরুর ক্ষেত্রে এবং উটের ক্ষেত্রে, গরু, মহিষ এবং উট এই তিন প্রকারের প্রাণীর ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেন যে সাতজন পর্যন্ত শরীক হতে পারবে, সাতের অতিরিক্ত অংশ হতে পারবে না। আর অংশীদার যারা হবে তাদের সবার অংশ সমান হতে হবে, সমান হতে হবে। যদি দুইজন হয় অংশীদার, এখন একজন দিবে ত্রিশ হাজার, আরেকজন দিবে দশ হাজার, এইরকম হলে কোরবানি জায়েজ নয়। বরং যদি সাতজন, যদি দুজন হয় কোরবানির ক্ষেত্রে সমান সমান হতে হবে। তবে হ্যাঁ, অংশ যদি বেশি হয়, যেমন আমি পাঁচজনের পক্ষ থেকে আমি দিব আমার পাঁচটা অংশ, আর আরেকজন দুইজনের অংশ থেকে কোরবানি দিবে, বা একজন ছয় জনের, কথার কথা একজন দিল ছয় জনের পক্ষ থেকে, আমি একলা আমার ছয় অংশ আর আরেকজন আমার সাথে এক অংশ হিসাবে শরীক হবে, তাহলে তার ক্ষেত্রে ওই যে সাত অংশ হিসাব করে তার হিস্সার মধ্যে যতটুকু আসবে তাকে অতটুকু দিতে হবে। এর কম অংশ দিয়ে যদি, কম টাকা দিয়ে যদি শরীক হয় তাহলে কারো কোরবানি জায়েজ হবে না। এই শরীকানা কোরবানির ক্ষেত্রে আমরা যত সম্ভব অ্যাভয়েড করে চলবো, যাতে একাকী যদি সম্ভব হয় তাহলে একাকী দেওয়ার। কারণ আপনি যখন এক এক কোরবানি দিবেন আপনার নিয়তটা খালিস থাকবে, আরেকজনের নিয়তে কি আছে সেটা আপনি জানেন না। এজন্য যথাসম্ভব আপনি একা একা যদি সম্ভব হয় তাহলে আপনি একা একা দেওয়াটা সবচেয়ে উত্তম, বেটার আমি মনে করি। পক্ষান্তরে যদি আপনি শরীকানা যদি কোরবানি দেন তাহলে সবার নিয়ত খালিস থাকতে হবে। কারো যদি নিয়তের মধ্যে তাকে গোশত খাওয়ার নিয়ত, তাহলে কিন্তু এই একজনের নিয়তের মধ্যে খারাপই থাকার কারণে, নিয়ত খারাপ নিয়ত থাকার কারণে, গোশত খাওয়ার নিয়ত থাকার কারণে পাশাপাশি যারা শরীক অংশীদার আছে সবার তার তো কুরবানি নষ্ট হয়ে যায়, সবার কুরবানিও নষ্ট হয়ে যায়। এজন্য শরীক যারা আমরা যারা শরীক করব কুরবানির ক্ষেত্রে আমরা এই জিনিসটা লক্ষ্য রাখবো, সবার নিয়ত যেন খালিস হয়। আর এই কুরবানির শরীকানার ক্ষেত্রে আমরা দেখবো যে লোকটাকে আমি শরীক করতেছি ওই লোকটার ইনকাম কি হালাল নাকি হারাম, সুদের টাকায় নাকি অন্যরকম, এই জিনিসটা খেয়াল করব। কারণ হারাম টাকায় যদি আপনার সাথে কুরবানিতে শরীক হয় তাহলে আপনার তো কুরবানি বললে যাবে যাবে, তার তো এমনিতেই যাবে, কারণ হারাম টাকায় দিতেছে। এজন্য হালাল টাকায় দেওয়ার চেষ্টা করব। এছাড়া কুরবানির আরো অনেক মাসলা মাসাইল আছে, অনেকগুলো আমরা অনেক সময় আমাদের সামনে আমাদের করতে হয়, সম্মুখীন হতে হয়। যদি কোনো মাসআলার মধ্যে আপনার আমার খটকা জাগে তাহলে আপনার আপনার নিকটস্থ ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছ থেকে জেনে নিব ইনশাআল্লাহ। আমরাও আছি, যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন আমাদের কাছ থেকে জেনে জেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে খালিস নিয়তে খালিস নিয়তে ইখলাসের সাথে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।